প্রাইভেট পড়ানোর ঝুকি বন্ধ করতে হবে, অভিভাবকদের প্রতি বার্তা মুখ্যমন্ত্রীর। ছেলে মেয়েদের প্রাইভেট পড়ানোর প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে অভিভাবকদের, তবেই ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের পড়াশোনায় সঠিকভাবে মনোনিবেশ করতে পারবে। সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। চলতি বছরে টিবিএসই ও সিবিএসই পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একশো শতাংশ পাশের হার সম্পন্ন বিদ্যালয়গুলিকে সংবর্ধনা প্রদানের লক্ষ্যে বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা দপ্তরের সচিব রাফাল হেমেন্দ্র কুমার এবং দপ্তরের অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিদ্যালয়ে মানসম্পন্ন শিক্ষা প্রদানের পর ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে প্রাইভেট পড়ার একটি দৌড় পরিলক্ষিত হয়। এটি একটি মানসিক সমস্যা। এর ফলে ছাত্রছাত্রীরা ক্লাসে সঠিকভাবে মনোনিবেশ করতে পারে না। শারীরিকভাবে ক্লাসে উপস্থিত থাকলেও মানসিক দিক থেকে বিদ্যালয়ের পড়া তারা গ্রহণ করতে পারে না। তাই ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের পড়ায় মনোনিবেশ করানোর জন্য অভিভাবকদের প্রাইভেট পড়ানোর প্রবণতা থেকে বেরিয়ে আসার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। এদিন বক্তব্য রাখতে গিয়ে শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদানের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদেরকে নিজেদের দক্ষতা বৃদ্ধির ওপর নজর দিতে হবে। এর জন্য সরকারি তরফে বিভিন্ন সময় শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। তিনি আরও বলেন, একশো শতাংশ পাশের হারে আত্মতুষ্টির কোনো অবকাশ নেই। রেজাল্ট নিয়ে আরও গভীরভাবে পর্যালোচনা প্রয়োজন। এদিন বক্তব্য রাখতে গিয়ে ছাত্রছাত্রীদের উন্নত মানের শিক্ষা প্রদান এবং দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের সহায়তা প্রদানের ক্ষেত্রে রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী ও উপস্থিত অতিথিরা।
কিন্তু আজকে যারা যারা আগে গত সময়ে যারা স্টুডেন্ট ছিল এখন টিচার হয়েছে। তো এইভাবেই ডেভেলপমেন্ট হয় এবং আমি আশা করব যে আপনাদের যেসব খামতিগুলো আপনার স্টুডেন্ট অবস্থায় আপনারা পেয়েছেন, কারণ আপনাদের কাছে কিন্তু একটা এক্সপিরিয়েন্স চলে এসছে এবং আপনাদের আমি বলবো যে আপনারা ভাগ্যবান যে এরকম একটা টিচিং প্রফেশন আপনারা আসতে পেরেছেন এবং এটা কিন্তু অনেকে চেষ্টা করেও হয় না। আমরা এখন বিভিন্ন যেসব টেট থেকে আরম্ভ করে কোয়ালিটির টিচার্স আমরা নিচ্ছি, টিআরবিটির থেকেও আমরা কোয়ালিটির টিচার্স আমরা নিচ্ছি, পরীক্ষার মাধ্যমে আপনারা আসছেন। আমরা বারবার বলছি যে গুণগত শিক্ষা আমাদের স্টুডেন্টদের দিতে হবে। আজকে আমরা ত্রিপুরা সর্বভারতীয় স্তরে অনেকগুলো প্যারামিটারে আমরা কিন্তু মানে ছোট রাজ্য হলেও আমরা কিন্তু এখন কম্পিটিশন আমরা আছি এবং আগামী দিন আমাদের যে নেক্সট জেনারেশন তাদের উপরে আমাদের ডিপেন্ড করছে এই রাজ্য আগামী দিন কীরকম হবে, কিভাবে চলবে এবং কিভাবে আমরা রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
গতকালও আমি এক জায়গায় একটা কথা বলছিলাম, আমি সব জায়গায় বলি যে এখানে একটা স্কুল আছে, খুব নাম করা স্কুল। ওই স্কুলে ভর্তি হওয়ার জন্য মানে সহজে ভর্তি হওয়া যায় না, খুব কম্পিটিশন সেখানে। তো সেই জায়গার সেই স্কুলের একটা নাম ধাম আছে এবং তার একটা আদর্শ আছে, সেই আদর্শের উপর ভিত্তি করে সবাই ওই স্কুলে ভর্তি করাতে যায়। বহু বছর ধরে তার থেকে বহু স্টুডেন্ট বেরিয়েছে। তো ওই স্কুলের যিনি
Bureau report, Hallabol.